বিদেশে হায়ার স্টাডি করা এমনিতেই অনেক খরচের বিষয়। আইএলটিএস দেওয়া, ভিসা অ্যাপ্লিকেশন করা, এত সব খরচের মধ্যে শিক্ষার্থীরা যখন বিদেশি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে সেখানে প্রায় একশো ডলার খরচ পড়ে। কিন্তু স্টুডেন্টসরা যখন দশ বারোটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে তখন কিন্তু তুলনামূলকভাবে খরচটা অনেক বেশি পড়ে। এই খরচটা কিভাবে অ্যাভয়েড করা যায়, কিভাবে একাধিক ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করা যায়, তাই নিয়ে আজকের ভিডিও। নাম্বার ওয়ান, আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান সেই ইউনিভার্সিটির ফেয়ার বা ওয়েবিনারের মাধ্যমে Free Application করতে পারবেন। এই ওয়েবিনারে যেটা হয়, তারা তাদের ইউনিভার্সিটির প্রোগ্রাম, স্কলারশিপগুলোর ব্যাপারে বলে এবং প্রত্যেকটা ওয়েবিনারের শেষে তারা সাধারণত একটা সিক্স ডিজিটের FeeWaiver code দেয়, অথবা আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে বলবে যেটার মাধ্যমে আপনি তাদের সাথে পরে যোগাযোগ করতে পারবেন। সেই ফর্মের মাধ্যমে আপনি তাদের জানাতে পারবেন যে আপনার একটা FeeWaiver code লাগবে। নাম্বার টু, ইউনিভার্সিটির ফিনান্সিয়াল এইড ডিপার্টমেন্টে একটা ইমেল করবেন যে আমার কাছে অ্যাপ্লিকেশন ফি এর জন্য যথেষ্ট টাকা নেই, আমাকে প্লিজ FeeWaiver then. ফ্রি ওয়েভারের ইমেল লেখার জন্য যে কোনো এআই টুলস ইউজ করতে পারেন আপনি। নাম্বার থ্রি, ইউনিভার্সিটির প্রফেসরকে ইমেল করতে পারেন এটা বলে যে আপনি তার সাথে কাজ করতে আগ্রহী, তো সেজন্য আপনাকে একটি FeeWaiver manage করে দেয়। এই পদ্ধতিটা কিন্তু কার্যকরী। নাম্বার ফোর, যারা ব্যাচেলার্সের জন্য যেতে চাচ্ছেন, আপনার কলেজের যে টিচারকে দিয়ে রেকমেন্ডেশন লেটার লেখাবেন সেই টিচারকে দিয়ে যে ইউনিভার্সিটিতে যাবেন সেখানে প্রফেসরকে ইমেল পাঠান এরকম যে আমার স্টুডেন্ট লো ইনকাম ব্যাকগ্রাউন্ড থেকে, আপনি কাইন্ডলি তাকে একটা FeeWaiver দিবেন। যেহেতু সে টিচার আর তার মাধ্যমে ফ্রি ওয়েভারের জন্য রিকোয়েস্ট পাঠানো খুবই কার্যকরী। নাম্বার ফাইভ, আপনি যে ডিপার্টমেন্টে যেতে চান সেই ডিপার্টমেন্টের কাছে ইমেল করেন ফ্রি ওয়েভারের জন্য। প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব ফান্ড থাকে, এমনও হতে পারে যে সেই ফান্ড থেকে আপনাকে FeeWaiver দিয়ে দিতে পারবে। সো এই ছিল কিছু টেকনিক। এভাবে আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ে অনেক টাকা সেভ করতে পারেন। আপনার হায়ার স্টাডিজ নিয়ে যে কোনো প্রবলেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন Brilliancy Study Abroad-এ। হোপসো এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। Bye bye.